যেহেতু বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুণে দ্বারা সমাজে আমরা বসবাস করতেছি যেটাকে ডিজিটাল জাহিলতির যুগ বলা যায় কি নেই বলেন এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন দর্শন মুক্ত উপহার দিতে পেরেছি বলেন পারবে কে পারবে এই দেশে প্রতিদিন চুরি হয় ধর্ষণ হয় খুন হয় এত অপরাধ এই সমাজে মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে কালেও এই পৃথিবীর ভূখণ্ডে কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক কিনা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন আল্লাহর বিধান ছাড়া আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক কিনা মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পড়া একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে হয়েছে পাঁচ বছরের শিশুর ধর্ষণ করা কথা লজ্জাস্থান এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে ভারতের পানি পড়া দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন ওয়াসারি ওয়াসারি কত ফাকাত উ আইদিয়া হুমা জাযা আম বিমা কাসাবা নাকালাম মিন আল্লাহ সূরা মায়েদার ৩৮ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় সোরের হাত কেটে দাও একটা সোরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা সোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর হা আল্লাহর আইন যা হাত কেটে দেওয়া হবে একটা সোরের হা হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কথা বলে ঠিক কেনা মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন নেতা পাস করেনি কথা বলে ঠিক কিনা কোন হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোক এটা কেউ চায় মুখে মুখে বলে আমরা মুসলমান যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক রমাদন মাস রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে জোরে বলেন কয়টি ষাটটি তিন ভাগে ভাগ রহমত মাগফিরাত নাজাত তো এটি যেহেতু গনা দিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে আল্লাহ পাঁচ যেন আমাদের সবাইকে সুস্থতার সহিত 29টা রোজা হোক আর 30টা হোক আল্লাহ জানা সবগুলো রোজা আমাদেরকে এরায় আদায় করা তৌফিক দান করেন জোরে বলেন আমিন এটা সিয়াম সাধনার মাস আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়ামু Kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun সূরা বাকারার 183 নাম্বার আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন হে ईमानদারগণ হে বিশ্বাসীগণ তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের উপরেও রোজা কি ছিল ফরজ ছিল কেন আমি আল্লাহ তালা দিলাম এর মাধ্যমে যেন আল্লাহ কুন তার তাকুন তোমরা যেন তাকো অর্জন করতে পারো পরে অর্জন করতে পারো খোদাবিতে অর্জন করতে পারো যার অন্তরে তাকোয়া থাকবে এই ব্যক্তি এই মানুষটাকে পিঠায় আপনি গুণা করাইতে পারবেন না কারণ তার অন্তরে কি আছে তাকোয়া তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় এজন্য জন্য আর আয়না আমাদের অন্তরে বসাইতে হবে আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র কোরআনুল করিমের সুরাহ আমিমা সেজদার তিরিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যেহেতু রমজান কেন্দ্রিক আলোচনা সবাই রমজান নিয়ে আলোচনা করেছেন আমি একটু রমজানের পাশাপাশি ভিন্ন একটা কেন্দ্রিক সামান্য কিছু আলোচনা টাচ করতে চাই সময় যেহেতু কম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ক্বালু ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون আল্লাহ আরাবুলা মিলে বলেন ইন্না আল্লাহীনা কল রব বোন আল্লব নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লহ অ বগুড়ার মুসলমান ডান হাতটা তুলে আসমানের দিকে সাহাদত আঙ্গুলের দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলেন তোমাদের রব কে আর একটু জোরে ডাক দেন কে আর একটু জোরে বলেন আল্লহ রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরববিকুম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহু আকবার বলেন এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাদি না কল উ রব্বন আল্লব নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লব সুম্মাস্তাবু এই কথার ওপরে যারা ইস্তাকমা অবিচল অটল থাকে তাতানাজ দালু আলাই হিমুল মালা ইকা আল্লাহ তালা বলেন আসমান থেকে তাদের ওপরে ফেরেশতা নাজিল হয় ফেরেশতা নাজিল হয় তিন সময়ে ফেরেশতা এসে বলে আল্লাহ তাখফ ও ভয় পেওনাম ওয়ালাতা হাসানু চিন্তা কর নাম ওয়া বসি রবিল জান্নাত ইল্লাতি কৌথুমতু আদো তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সে জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও চিৎকার মেরে বলুন সোবাহান আল্লাহ সে জান্নাতকে তোমরা গ্রহণ করো এদি খেয়াল করেন সম্মানিত ভাইয়ের আমার আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে একটু জোরে বলেন কে ইন্নাল্লাদিনা কলু রব্বুনা আল্লাহ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে যারা এস্তেকামা তোবিচল অটল থাকবে সোম্যাস তা কম যে সোমমাস তা কম ও এই কথার ওপরে যারা এস্তেকামাত থাকবে অবিচল অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ নাই ঘূর্ণিঝড় যখন আসে আইল্যান্ড আর কি শুধু সনি ফনি মিক্সা মিতিলি এই ঘূর্ণিঝড়ে দেখবেন রাস্তার গাছ গছালিগুলো ভেঙে যায় আবার কিছু ঘাস মজবুতভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সোম্মাস্তা কম ইস্তেকামাত থাকা আপনি যখন বলবেন আল্লাহ মা রব এই কথার ওপরে টিকে থাকতে হলে আপনার ওপরে মামলা আসবে হামলা আসবে নির্যাতন আসবে আপনাকে দেশ করবে ঘর করবে বাড়ি করবে হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ মা রব এই কথার ওপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মস মুসলমান ফাঁসির দড়িতে ঝুলবে কোন জালেমের কাছে মাথা নত করবে না করবে না কথা বলে ঠিক এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপোষ করতেন কি জেলখানা থেকে বের হতে পারতো না হেলিকপ্টারতে মাহফিল করতে পারতো না কথা কোন না কে হ্যাঁ যদি একবার বলতো আমি আপনাদের সাথেই আছি তালে তাল মিলাইতাম এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না মুনাফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাআল্লাহ রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লাহে তাকবীর আলালাহুল ফলকল আম সৃষ্টি যার আইন চলবে আল্লাহর আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কথা বলেন ঠিক কেনা এই শিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাক অর্জন করব। রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায় একটু দাড়ি রাখে এদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবেন না হাসি দামাসা করবেন না কথাকে বুঝতে পারতেছেন যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে এই রমজান মাস এসেছেন আমাদের গুণাগুলো মাফ করায় দিতে আমরা যেন এই রমজান মাসে আল্লাহ তালার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ তালা খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ তাউফিক দান করেন আমাদের তারাবি সিহারি ইফতারিগুলো আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমাদের কিয়ামুল লাইল যেন ঠিক থাকে আল্লাহ যেন তাউফিক দান করেন জোরে বলেন আমিন আমাদের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব যে চমৎকার আয়োজন করেছেন সময় স্বল্পতা কথা অনেক বলতে চায় কথাকে বোঝেন নাই কিন্তু ইফতার করতে হবে আমাদের তাই না এই জন্য ইফতার আগে তারপরে ওয়াজ শুনলে হবে না কি কর তারপরে তার থাকবেন না তো যাই হোক যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তা উফিক দান করেন জোরে বলুন আমিন দিন কায়েমের জন্য আল্লাহ যেন আমাদের কাজ করা তা দান করেন আমাদের জানমাল সব কিনে নিয়েছেন আল্লাহ তালা হজুর আয়াত দলিল দেওয়াজ করলো না সুরে তো আবার একশো এগারো নম্বর আয়াত তাহলে আল্লাহ যদি জানমাল কিনে নেয় তাহলে আপনার আমার আছে কি এর বিনিময়ে তো জান্নাত পাবো আল্লাহ যেন কবুল করেন জোরে বলুন আমিন ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন সম্মানিত ভাইরা এখনই দোয়া হবে সকলে দরুদ ইব্রাহিম পড়েন আল্লাহু সাল্লাল মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাল্লাহু তাআলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ভাই ভাই সবাই বসে সবাই সংক্ষিপ্ত দোয়া সংক্ষিপ্ত দোয়া হবে সবাই বসে সবাই একটু লাইন হয়ে বসেন যাতে দিতে সুবিধা হয় সবাই একটু বসেন একটু একটু ঘোরায় বসেন লাইন হয়ে বসেন সবাই লাইন হয়ে বসেন ভাই যথেষ্ট আয়োজন হয়েছে আপনারা একটু সুন্দরভাবে বসেন হ্যাঁ সবাই সুন্দরভাবে বসেন